এই লাল ব্লিংকটা তো আস্তে আস্তে এগিয়ে আসছে আমার দিকে। ভাই সত্যি কি আমার কাছে ভূত চলে এলো? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, ভূত অ্যাটাক করেছে আমার কাছে। আজকে দেখবো প্লে স্টোরে থাকা কিছু ফানি আর মজার অ্যাপ, যেগুলো সাধারণত কোনো কাজে লাগে না, কিন্তু ওই অ্যাপসগুলোকে ব্যবহার করতে অনেকটা ফানি টাইপের লাগে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওতে একটা লাইক করে দাও আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আমাদের প্রথম অ্যাপসের নাম হলো vibration button. Three point four rating রয়েছে, দশ হাজারের বেশি মানুষ ডাউনলোড করেছে। তো চলো দেখা যাক এই অ্যাপসটা কেমন হয়। অ্যাপটা ওপেন করার পরে দেখছি যে এটা কিছুই নেই, এতে শুধু একটা লাল ছোট বোতাম দেওয়া রয়েছে, বোতামের উপরে একটা মোবাইলের ছবি দেওয়া। দেখি এটাতে ক্লিক করলে কি হয়। আরে ফোনটা ভাইব্রেশন হচ্ছে, এটাকে বন্ধ করবো কিভাবে এবার? তো এইটাতে একবার ক্লিক করলে শুধু ভাইব্রেশন হবে, আর এটাতে আবার ক্লিক করলে এটা ভাইব্রেশন থেকে বন্ধ হয়ে যাবে। তো এই অ্যাপসে বেশি কিছু নেই, শুধুমাত্র একটা লাল বোতাম রয়েছে, আর এটাতে ক্লিক করলে শুধু ভাইব্রেশন হবে। আবার যদি তুমি ক্লিক করো তাহলে এটা ভাইব্রেশন থেকে অফ হয়ে যাবে। এর থেকে বেশি আর এই অ্যাপসে কিছুই নেই, কিন্তু এই অ্যাপসটা খুবই মজার অ্যাপস আছে। আমাদের পরবর্তী অ্যাপসের নাম হলো ব্রোকেন স্ক্রিন প্র্যাঙ্ক অ্যাপস। এই অ্যাপসটা থ্রি প্লাস রেটিং রয়েছে আর পাঁচ হাজারেরও বেশি মানুষ ডাউনলোড করেছে। তো দেখা যাক এই অ্যাপসের মধ্যে কি রয়েছে। অ্যাপটা ওপেন করার পর এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে। ল্যাঙ্গুয়েজ দিয়ে কি করবো ভাই? ইংলিশ, ইংলিশ ভাই, আমি ইংলিশ অনেক জানি। এইটা মনে হয় কোনো একটা ওয়ালপেপার অ্যাপস, মনে হয় এই অ্যাপসের মাধ্যমে তোমার মোবাইল ফোনে ফাটা ফুটা ওয়ালপেপার দিতে পারবে। ভাই এত অ্যাড দিচ্ছে কেন? স্ন্যাপচ্যাটের অ্যাড দিচ্ছে ভাই। হাতুড়ি এখানে কি করছে? হাতুড়ি ছুরি এসব দিয়ে কি হবে? আবার এখানে অ্যাড দেখতে বলছে। দেখা যাক, অ্যাড দেখলাম। এই অ্যাপসের মাথা মুন্ডু তো কিছুই বুঝতে পারছি না, শুধু অ্যাড দেখিয়েই যাচ্ছে, অ্যাড দেখিয়েই যাচ্ছে। আমাদের পরবর্তী অ্যাপসের নাম হলো প্র্যাঙ্ক টুল। একশো কে প্লাস ডাউনলোড আর ফোর পয়েন্ট টু রেটিং রয়েছে। দেখে তো মনে হচ্ছে অ্যাপসটা খুবই মজার হতে চলেছে। এই অ্যাপসটা দেখো, স্লিপার, গান, কাঁচি, মুরগি, এসব কি ভাই? এই অ্যাপসে কি হবে? তো এই স্লিপারে ক্লিক করে দিয়ে দেখি, এখানে ট্যাপ করতে বলছে। আরে আরে ফোনটা কি হলো ভাই? ফোনটা কি জোরে জোরে ভাইব্রেশন হচ্ছে। আর এই দেখো, এটা কিরকমই কাঁপছে দেখো, পুরো যেরকম রিয়েলের চুল দোকানে যেরকম চুল কাটে সেরকমই হচ্ছে এইটা। কি জোরে জোরে ভাইব্রেশন হচ্ছে দেখো।
ভাই বন্ধ করবো কিভাবে এটাকে? এবারে অন্য কিছু একটা ট্রাই করা যাক। এখানে অনেকগুলোই অপশান রয়েছে, এখানে এই ভূতেরটা দিয়ে দেখি। ভূতের আওয়াজ হচ্ছে ভাই। ভাই অন্ধকারে গিয়ে কারোর সামনে চালিয়ে দিলে সে তো ভয়তে পালাবে। তুমি যেন আবার তোমার ক্রাশকে ভয় দেখাতে যেও না। আমাদের আজকের ভিডিওর সব থেকে লাস্ট অ্যাপসের নাম হলো ঘোস্ট ডিটেক্টর অ্যাপস। এই অ্যাপস দিয়ে নাকি আমরা ভূত দেখতে পারবো। এটা কি সত্যি হবে ভাই? এই অ্যাপসটা five million download, three point nine rating. তো চলো দেখা যাক আমাদের ভূত ডিটেক্টর অ্যাপস সত্যি কি ভূতকে খুঁজে পায়। সত্যি যদি এই অ্যাপসটা ভূতকে খুঁজে পায়, আমি তো প্রথমে আমার গার্লফ্রেন্ডকে খুঁজবো। মনে হয় সে মরে গিয়ে ভূত হয়ে গেছে, তাই আমার সাথে দেখাই হচ্ছে না তার। এই অ্যাপটা দেখো, একটা গোল সার্কেল টাইপের হয়ে আছে আর এখানে সুইচ দেওয়া আছে। এই সুইচটা টিপলে কি আমি আমার গার্লফ্রেন্ডকে দেখতে পারবো? তো চলো দেখা যাক। সুইচটা টিপে দিলাম, দেখো ক্যামেরা অন হয়ে গেছে। ও ভাই কোথায় ভূত আছে? ঘরের মধ্যে কি ভূত রয়েছে? কোথায় ভূত? এই লাল লাল ব্লিঙ্ক হচ্ছে, এটা কি ভূত? এই লাল ব্লিঙ্কটা তো আস্তে আস্তে এগিয়ে আসছে আমার দিকে। এই সত্যি কি আমার কাছে ভূত চলে এলো? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, ভূত অ্যাটাক করেছে আমার কাছে। এসব ভূত ফুত বলে কিছু নেই। আমি আধ ঘন্টারও বেশি চেষ্টা করেছি এই অ্যাপসটা দিয়ে ভূত ধরার জন্য, কিন্তু ভূত কি আমার ক্রাশকেও দেখা পেলাম না। মনে হয় এই জন্মে আমার কোনো গার্লফ্রেন্ড হবে না, রিয়েল লাইফেও নেই আর ভূত লাইফেও নেই। তো আজকের এই ভিডিওটা শুধু এটুকুই। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর এরকমই মজার আর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য তোমরা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।